আপনারা সবাই জানেন যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 2024-25 শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার সিস্টেম চালু করেছে এবং টোটাল 2 বছরের কার্যক্রম আমরা 4টে সেমিস্টারে ডিভাইড করেছি। ফার্স্ট, সেকেন্ড এই সেমিস্টারটা হচ্ছে ক্লাস 11, থার্ড এবং ফোর্থ হচ্ছে ক্লাস 12-এ, এবং থার্ড এবং ফোর্থ সেমিস্টারের টোটাল সম্মিলিত রেজাল্ট নিয়ে হচ্ছে উচ্চ মাধ্যমিকের সিলেবাস। তো আজকে আমরা যেটা থার্ড সেমিস্টার, যেটাকে HS examination 2026-এর আমরা ফার্স্ট পার্টও বলতে পারি, তার রেজাল্ট বেরোচ্ছে। তারপর ফেব্রুয়ারি মাসে হচ্ছে ফোর্থ সেমিস্টার হবে, যেটা 2026-এ, যেটা ফোর্থ সেমিস্টার, যেটা 2026 HS এক্সামিনেশনের সেকেন্ড পার্ট। এই দুটো এবং তার সাথে প্রজেক্ট প্র্যাকটিক্যালের নম্বর মিলিয়ে সম্মিলিত যে টোটাল হবে তার উপর ভিত্তি করে টোটাল পাস পার্সেন্টেজ বা র্যাঙ্ক নির্ধারিত হয়। কিন্তু আজকে আমরা তৃতীয় সেমিস্টারে যে থিওরি পরীক্ষা, কিন্তু শুধু তৃতীয় মানে সেমিস্টারে শুধুমাত্র থিওরি পরীক্ষা, তারই কিন্তু রেজাল্ট আমরা বার করছি এবং তার উপর ভিত্তি করে আমরা একটা তৃতীয় সেমিস্টারের র্যাঙ্ক লিস্টও কিন্তু আমরা বার করব অ্যাজ অফ now current যে স্ট্যাটাস। অবভিয়াসলি যখন এটা ফাইনাল রেজাল্ট হবে সেটা কিন্তু অবভিয়াসলি পরিবর্তন হতে পারে। তো এটা আপনারা সবাই জানেন যে ভারতবর্ষের মধ্যে প্রথম আমরা স্কুল এডুকেশন সিস্টেমে সেমিস্টার সিস্টেম ইন্ট্রোডিউস করেছি এবং তার রেজাল্ট আমরা কিন্তু বার করতে যাচ্ছি আজকে। আমাদের 8ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত আমরা অত্যন্ত সফলভাবে উচ্চ মাধ্যমিক সেমিস্টার 3 এর পরীক্ষা কিন্তু অর্গানাইজ করেছি। এবং যেটা আমি আগেই বলেছি, একটা পাবলিক এক্সামিনেশন মানে সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনের মধ্যে আমরা প্রথম সেমিস্টার সিস্টেমে এই পরীক্ষাটা নিলাম এবং সেপ্টেম্বর মাসে এরকম একটা পাবলিক এক্সামিনেশন নেওয়া সত্যি একটা চ্যালেঞ্জিং ছিল, কারণ আগে কোনোদিনও কোথাও হয়নি। ফলে সেই মেন্টালিটি বা মাইন্ডসেট কারোর মধ্যেই ছিল না। কিন্তু আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, স্টেট অ্যাডমিনিস্ট্রেশন এবং সর্বোপরি পুলিশ যারা কি প্রশাসন, তাদের থেকে আমরা কিন্তু সর্বতোভাবে সব রকম সাহায্য পেয়েছি। ফলে এই সংসদীয় কর্মযজ্ঞে যাদের অকুণ্ঠ সহযোগিতা পেয়েছে তাদের অন্যতম হলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক শ্রী ব্রাত্য বসু, মাননীয় রাষ্ট্রমন্ত্রী শ্রী সত্যজিৎ বর্মন, মাননীয় মুখ্য সচিব ডক্টর মনোজ পন্ত এবং স্কুল শিক্ষা দপ্তরের প্রধান সচিব মাননীয় শ্রী বিনোদ কুমার মহাশয় সহ স্কুল শিক্ষা দপ্তর ও রাজ্য সরকারের সকল দপ্তরের আধিকারিক এবং জেলা প্রশাসনের সকল আধিকারিকের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ তাদের এই অকুণ্ঠ সহযোগিতা ছাড়া এইভাবে একটা এই বৃহৎ এই যে আর কি কর্মযজ্ঞ সেটা কিন্তু সম্পাদন করা অসম্ভব ছিল। এছাড়াও সংসদের এই সফলতার অন্যতম কারিগর হলেন সংসদের মাননীয় আধিকারিক কর্মীবৃন্দ, আমাদের যারা অফিসার রয়েছেন, সেক্রেটারি ম্যাডাম, DS examination এবং সমস্ত অফিসার এবং সমস্ত কর্মীবৃন্দ।
এছাড়াও সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সকল এক্সাম পার্সোনালদের মধ্যে আমি কনভেনার, জয়েন্ট কনভেনার, কনভেনার হচ্ছেন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর ডিআই সাহেব, joint convener, additional joint convener, TSC member, council nominee, centre in charge, centre secretary, venue supervisor, invigilator এবং সমস্ত স্কুলের যারা নন টিচিং স্টাফ সবার কাছেই কিন্তু আমরা কৃতজ্ঞতা এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সংসদের পক্ষ থেকে সকল পরীক্ষার্থী, অভিভাবক এবং সাংবাদিক বন্ধুদের তাদের অকুণ্ঠ সহযোগিতার জন্য কিন্তু কৃতজ্ঞতা জানাচ্ছি। এবারে আমাদের টোটাল পরীক্ষার্থী এনরোলমেন্ট ছিল হচ্ছে গিয়ে 6,60,260। তার মধ্যে পরীক্ষা দিয়েছে 6,45,832। টোটালি ওএমআর বেসড পরীক্ষা ছিল, MCQ based question, multiple choice question, এবং যেটা ওএমআর শিটে হয়েছে সেটাও একদম ফার্স্ট টাইম ওএমআর শিটে একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, এটা কিন্তু প্রথম হলো। এবং এই ওএমআরটা কিন্তু স্পেশালি ডিজাইন করা হয়েছিল এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়ার জন্য, এবং তার কিন্তু স্যাম্পল কপি যেটা টেমপ্লেট সেটাও কিন্তু ওয়াইডলি সার্কুলেট করা হয়েছিল। এবং আমরা সমস্ত ডিস্ট্রিক্ট মিটিংয়ে সমস্ত এইচওআই হেড অফ the ইনস্টিটিউশনকে বলেছিলাম যেন অ্যাডিকুয়েট প্র্যাকটিস করানো হয়, তো তারা সেটা করেছেন। এবং আমরা খুবই খুশি যে পরীক্ষার্থীরা, এত সংখ্যক পরীক্ষার্থী প্রায় পরীক্ষা দিয়েছে 6,45,832, তারা সবাই কিন্তু ইন জেনারেল ওএমআর শিট কিন্তু খুব ভালোভাবেই তারা কিন্তু পরীক্ষা দিয়েছেন, কোথাও কিন্তু কোনো রকম সমস্যা কিন্তু অ্যাজ সাচ হয়নি। কোয়েশ্চেন পেপার কিন্তু টোটাল ছিল 66টা আমাদের সাবজেক্টে আমরা পরীক্ষা নিয়েছি, 66 সাবজেক্টস, তার মধ্যে 15 হচ্ছে 15টা ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট, 16টা ভোকেশনাল সাবজেক্টস। কোয়েশ্চেন পেপার 4টে ল্যাঙ্গুয়েজে করেছিলাম, বেঙ্গলি, ইংলিশ, হিন্দি এবং সাঁওতালি, এই 4টে ল্যাঙ্গুয়েজে কিন্তু হয়েছিল। আজকে রেজাল্ট বেরোচ্ছে 39th day after the examination, কারণ 22শে সেপ্টেম্বর পরীক্ষা শেষ হয়েছিল, 31শে অক্টোবর আমরা রেজাল্ট বার করছি। 31শে অক্টোবর যে রেজাল্ট বেরোতে পারে সেটা আমরা 22শে সেপ্টেম্বর প্রেস কনফারেন্সের দিনেই মোটামুটি বলেছিলাম, আমরা একটা রাফ এস্টিমেট দিয়েছিলাম যে 31 অক্টোবরের আশেপাশে আমরা রেজাল্ট বার করবো, প্লাস মাইনাস হতে পারে, কিন্তু আমরা সেই 31 অক্টোবরেই কিন্তু রেজাল্ট বার করছি। এটা টোটাল 39 ডে, 39 দিনের রেজাল্ট বেরোচ্ছে এবং তার মধ্যে ওয়ার্কিং ডে ছিল মাত্র 13, মাত্র 13 ওয়ার্কিং ডেজ ছিল। টোটাল 26টা কিন্তু ছুটি ছিল এর মধ্যে, ইনক্লুডিং the Saturday Sundays. তা সত্ত্বেও আমাদের সমস্ত যারা এখানে যারা স্টাফ যারা ইনভলভ রয়েছেন, যারা আমাদের যে এজেন্সি কাজ করছে, তাদের সক্রিয় সহযোগিতায় এত তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট বার করা সম্ভব হলো।
কাউন্সিল এবারেও কিন্তু গতবারের মতো মেটাল ডিটেক্টর ইউজ করেছে এবং কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার কোনো খবর পাওয়া যায়নি। কোয়েশ্চেনে আপনারা দেখেছেন প্রচুর সিকিউরিটি ফিচার্স ছিল এবং সেই সিকিউরিটি ফিচার্সের জন্যে কিন্তু এবার পরীক্ষা খুব ভালোভাবে কন্ডাক্টেড হয়েছে। বহু সাবজেক্টে আমরা দুটো করে সেটও রেখেছিলাম ফর অ্যাডিশনাল সিকিউরিটি, কিন্তু কোথাও কিন্তু সেকেন্ড সেট ইউজ করতে হয়নি, কারণ কোথাও কোনো রকম সমস্যা হয়নি। এবার আর এর সংখ্যাও ভীষণ কম ছিল, যেটা রিপোর্টেড এগেনস্ট হয়, যেটা ম্যাল প্র্যাকটিসের জন্য যেটা রিপোর্টেড এগেনস্ট হয়। মাত্র দুটো মোবাইল কেস ধরা পড়েছিল আর একটা মিসবিহেভিয়ারের জন্য আরএ হয়েছিল। টোটাল মাত্র 3টে আরএ হয়েছিল। তো সেই আরএ কেসগুলো আমরা কিন্তু স্পেশালি ডিল করেছি এবং আমরা মোবাইলের ব্যাপারে জিরো টলারেন্স পলিসি ছিল বলে যারা মোবাইল সহ ধরা পড়েছে তাদের কিন্তু টোটাল 6টা সাবজেক্টই ক্যান্সেল হয়ে গেল। তাদেরকে আবার কিন্তু ওই সাপ্লিমেন্টারি থার্ড সেমিস্টার সাপ্লিমেন্টারি যখন হবে ফোর্থ সেমিস্টারের সাথে, তখন তাদেরকে সেই পরীক্ষাগুলো কিন্তু দিতে হবে। তো কাউন্সিল এই ব্যাপারগুলোতে খুব সক্রিয় ছিল, ফলে পরীক্ষা কিন্তু খুব ভালোভাবেই হয়েছে। আজকে আমরা দুটো থেকে স্টেটমেন্ট অফ মার্কস আমরা অনলাইনে ইস্যু করব। এবার কিন্তু কোনো হার্ড কপি মার্কশিট ইস্যু করা হবে না। স্টুডেন্টরা আমাদের সাইটগুলো যেগুলো দেওয়া আছে, আমাদের নিজস্ব সাইট আছে, এছাড়াও আরও কিছু প্রাইভেট সাইটও আছে, সেগুলো আমাদের নোটিফিকেশনেও দেওয়া রয়েছে। সেখানে তারা যদি এন্ট্রি করে তাহলে এক্সাম রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার তাদেরকে দিতে হবে। দিলে তারা কিন্তু সেই স্টেটমেন্ট অফ মার্কস যেটা স্ক্রিনে ওরা দেখতে পারবে যে সাবজেক্টগুলো কি কি আছে, একটা compulsory subject 1, compulsory subject 2, elective 1, elective 2, elective 3, তারপর অপশনাল ইলেকটিভ। টোটাল সাবজেক্টের নামগুলো থাকবে, কোডগুলো থাকবে এবং টোটাল মার্কস থাকবে, প্রাপ্ত নম্বর মানে অবটেন মার্কস কত সেটা থাকবে, সাবজেক্ট পার্সেন্টাইল থাকবে, সাবজেক্ট পার্সেন্টেজ থাকবে, ওয়েদার পাস অর ফেল সেটা লেখা থাকবে। এছাড়াও টোটাল মার্কস অবটেইনড কত এবং আউট অফ কত সেটাও কিন্তু দেওয়া থাকবে। এটা স্টুডেন্টরা দেখতে পারবে। আর স্কুলেও কিন্তু ঠিক দুটো থেকেই কিন্তু অ্যাভেলেবেল থাকবে। স্কুলে টোটাল তারা কিন্তু সামারি শিটও পাবেন, একটা দুটো ডিফারেন্ট ট্যাব থাকবে, একটা ট্যাবে গেলে তারা সামারি শিট পাবেন। হয়তো কোনো স্কুলে 200 স্টুডেন্টস আছে, টোটাল 200 জন স্টুডেন্টের জন্য পুরো রো ওয়াইজ টোটাল রেজাল্ট, তাদের ওভারঅল পারফরমেন্স কি হচ্ছে, কোন কোন সাবজেক্টে তাদের সাপ্লিমেন্টারি দিতে হবে, সমস্ত ডিটেইল ইনফরমেশন স্কুলগুলো পেয়ে যাবে। এছাড়া তারা একটা অপশন পাবেন যেখান থেকে তারা মার্কশিট ডাউনলোড করতে পারবেন। মার্কশিট কিন্তু আমরা যেটা দিচ্ছি অনলাইন মার্কশিট, যেটা পুরোপুরি কাউন্সিলের টেমপ্লেটই হবে, একদম দেখতে অরিজিনাল মার্কশিটের মতনই হবে। সেখানে ডিএস এক্সামিনেশনের সিগনেচার ফ্যাক্সিমাইল থাকবে, সমস্ত কিছু, এবং কিউআর কোডও দেওয়া থাকবে, যে কিউআর কোড থেকে সে মার্কশিটটা ভ্যালিডেটও কিন্তু করা যাবে, অনলাইন ওটা ভ্যালিডেটেড হবে। ফলে সমস্ত কিছু সেই মার্কশিট কিন্তু পুরোপুরি ডাউনলোড করা যাবে। কোনো স্কুলে যদি 200 স্টুডেন্টস থাকে তাহলে 200 জন স্টুডেন্টের মার্কশিট তারা ডাউনলোড করতে পারবেন, করে তারা স্টুডেন্টদের মধ্যে সেটা বিতরণ করতে পারবেন after putting the signature of the HY and stamp দিয়ে সেটাকে কিন্তু তারা ডিস্ট্রিবিউট করতে পারবেন। ওটা অ্যাজ গুড অ্যাজ কিন্তু অরিজিনাল হয়ে যাচ্ছে।
এবারে ফিমেল ক্যান্ডিডেটের সংখ্যা 79,532 বেশি ছিল compare to the male students, সেটা হচ্ছে based on the enrolment data. আর বাকি বেশ কিছু ডেটা এবারে যেটা আছে সেগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, সেগুলো আপনারা দেখতে পারবেন সবকটাতেই। টোটাল সায়েন্স স্ট্রিমে এবারে টোটাল স্টুডেন্ট ছিল 1,11,627, 1,11,627। কমার্সের স্টুডেন্ট ছিল 37,800, আর আর্টস মানে হিউম্যানিটিজের স্টুডেন্ট ছিল 4,96,405। এবার আমরা আরও কিছু ডেটাতে আসছি। ফাইনালি হচ্ছে পাস পার্সেন্টেজ। পাস পার্সেন্টেজ এবারে হয়েছে 93.72। Overall pass percentage 93.72। গত বছর ছিল 90.79, গত বছর ছিল 90.79, এবার 93.72। এটা কিন্তু 2011 থেকে আমাদের যা যা রেকর্ডেড ডেটা আছে সেই হিসেবে এবার হাইয়েস্ট পাস পার্সেন্টেজ হয়েছে। পাস পার্সেন্টেজ মেল আর ফিমেলের মধ্যে খুব একটা ডিফারেন্স নেই। টোটাল ওভারঅল পাস পার্সেন্টেজ 93.72, মেলদের মধ্যে 93.81, ফিমেলদের মধ্যে 93.65, ফলে প্র্যাকটিক্যালি কোনো ডিফারেন্স নেই। ডিস্ট্রিক্ট ওয়াইজ পাস পার্সেন্টেজে যদি যাই, হাইয়েস্ট হচ্ছে সাউথ 24 পরগনাস, দক্ষিণ 24 পরগনাতে 96.72, নাম্বার 2-তে রয়েছে নদিয়া 96.64, নাম্বার 3 হচ্ছে হাওড়া 96.59, কলকাতা কিন্তু নাম্বার 12-এ রয়েছে, কলকাতা নাম্বার 12-এ রয়েছে 93.77। এটাই আমি জাস্ট বলে দিলাম। Stream wise pass percentage, stream wise pass percentage যদি আমরা বলি, সায়েন্স স্ট্রিমে পাস পার্সেন্টেজ সব থেকে বেশি 98.80, সায়েন্সে পাস পার্সেন্টেজ 98.80, কমার্সে হচ্ছে 94.19, আর আর্টসে হচ্ছে 92.54, 92.54, ওভারঅল হচ্ছে 93.72, যেটা আগে বললাম ওভারঅল পাস পার্সেন্টেজ 93.72, সায়েন্সে সব থেকে বেশি। এটা গত কয়েক বছর ধরে এই ট্রেন্ডটা রয়েছে। সায়েন্সে 98.80, কমার্সে 94.19, আর্টসে হচ্ছে 92.54, ওভারঅল হচ্ছে 93.72।
60% or above, মানে যেটা পুরনো নোমেনক্লেচার অনুযায়ী ফার্স্ট ডিভিশন, সেইটা পেয়েছে 41.16% student, 41.16%, 60% or above পেয়েছে, যেটা ওল্ড নোমেনক্লেচার অনুযায়ী আমরা ফার্স্ট ডিভিশন বলি। 75% or above, মানে ওল্ড নোমেনক্লেচার অনুযায়ী যেটাকে স্টার মার্কস বলা হতো, সেটা হয়েছে 10.4% student, 10.4% student 75% or above পেয়েছে। আর 90% or above পেয়েছে 0.48%, 90% or above পেয়েছে 0.48%। এবারে টোটাল আমরা টপ 10-এ 69 স্টুডেন্টস আছে। টপ 10 ক্যালকুলেট করা হয়েছে এবার টোটাল মার্কসের ভিত্তিতে নয়, পার্সেন্টেজ মার্কস, পার্সেন্টেজ স্কোরের ভিত্তিতে, ঠিক আছে, কত পার্সেন্টেজ নম্বর পেয়েছে তার উপর ভিত্তি করে। টপ 10-এ 69 স্টুডেন্টস আছে, তার মধ্যে সব থেকে বেশি দক্ষিণ 24 পরগনা, নাম্বার 2-তে হয়েছে পুরুলিয়া, নাম্বার 3-তে কলকাতা, অ্যান্ড then subsequently, ঠিক আছে। তো total 69 students, out of which 69-এর মধ্যে 3 জন ফিমেল, বাকি সবাই কিন্তু মেল, ঠিক আছে, 3 জন ফিমেল, বাকি সবাই কিন্তু মেল, এইটা জাস্ট বলে দিলাম। আর হচ্ছে 69 স্টুডেন্টের মধ্যে যেটা আগে বললাম 66 মেল, 3 হচ্ছে ফিমেল। আর 69 স্টুডেন্ট যারা টপে রয়েছে, টপ 10, তার মধ্যে একজন হচ্ছে কমার্স আর বাকি সবাই সায়েন্স, ঠিক আছে, বাকি সবাই সায়েন্স, আর্টসে কেউ নেই, টপ 10-এ নেই, টপ 10-এ একজনও নেই, ঠিক আছে। এবারে আমি আসছি র্যাঙ্ক লিস্ট, যেটা আমি বেসিক্যালি জাস্ট পড়ে যাব। ফার্স্ট র্যাঙ্ক হচ্ছে দুজন আছে। নাম্বার 1, ফার্স্ট র্যাঙ্ক হচ্ছে 98.97%, 98.97% পেয়েছে প্রীতম বল্লভ, রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ পুরুলিয়া, এবং Aditya Narayan Jana exact same percentage 98.97%, সেও R K mission Purulia, exactly same number, same subject combination. Aditya Narayan Jana.
নাম্বার 1 দুজন, প্রীতম বল্লভ, আদিত্য নারায়ণ জানা, দুজনেই আর কে মিশন বিদ্যাপীঠ পুরুলিয়া। দুজনের নাম্বার হচ্ছে পার্সেন্টেজ 98.97 এবং দুজনেরই সাবজেক্ট কম্বিনেশন সেম। ঠিক আছে, সবাই সায়েন্স কিন্তু, আনলেস আদারওয়াইজ মেনশন, একজন মাত্র কমার্স, বাকি সবাই সায়েন্স। নাম্বার 2 মানে র্যাঙ্ক 2, র্যাঙ্ক 2-তে রয়েছে টোটাল 10 জন। র্যাঙ্ক 2-তে 10 জন রয়েছে, সেগুলো বলে যাচ্ছি। Atanu Banerjee, R K mission Narendrapur, Srijan Paricha, R K mission Purulia, Soumalya Rudra, R K mission Purulia, Trideb Chakraborty, R K mission Purulia, Tapabrata Das, Siuri public and Chandragati Mustafi memorial high school, Arkadyuti Dhar, R K mission Narendrapur, Arigna Sarkar, R K mission Narendrapur, Oitihya Pachal, হ্যাঁ Oitihya Pachal, R K mission Narendrapur, Adrita Pal, সে হচ্ছে R K mission Narendrapur, Pratyush Mondal, R K mission Narendrapur. এরা সবাই পেয়েছে 98.95 পার্সেন্টেজ। সবারই প্রাপ্ত নম্বর হচ্ছে পার্সেন্টেজ 98.95। যতজন বললাম 10 জন, নাম্বার 2, সবারই প্রাপ্ত নম্বর হচ্ছে 98.95। এবার র্যাঙ্ক 3, র্যাঙ্ক 3 মাত্র একজন রয়েছে, 98.92, তার প্রাপ্ত স্কোর 98.92, সেটা হচ্ছে সোহম ভৌমিক, আর কে মিশন নরেন্দ্রপুর। ঠিক আছে, এবার র্যাঙ্ক 5 আসছে, সরি র্যাঙ্ক 4। র্যাঙ্ক 4 হচ্ছে 98.42% পেয়েছে, সবাই 98.42% পেয়েছে। তার মধ্যে 9 জন মেল, একজন ফিমেল, মানে মেয়েদের মধ্যে ফার্স্ট হচ্ছে র্যাঙ্ক 4 হোল্ডার।
সেটা বলছি, আসছি, আমি যখন পড়বো তখনই সেটা বলে দেবো। তো সেটা র্যাঙ্ক 4-এ আসছে। এটাই হচ্ছে একজন ফিমেল, দীপান্বিতা পাল, সে মেয়েদের মধ্যে প্রথম, র্যাঙ্ক 4 হোল্ডার, মেয়েদের মধ্যে ফার্স্ট, দৌলতপুর হাই স্কুল, দক্ষিণ দিনাজপুর। এটা সবাই কিন্তু 98.42। তারপর বাকিরা হচ্ছে Manish Senapati, Medinipur collegiate school, Alekhya Maiti, RK mission Narendrapur, Joy Hira, RK mission Narendrapur, Debapriya Majhi, RK mission Purulia, Sagnik Ghatak, RK mission Narendrapur, Ritabrata Ghosh, RK mission Narendrapur, Tanmoy Mondal, RK mission Purulia, Shubhadeep Adhikari, RK mission Purulia, Jishnu Kundu, RK mission Purulia. এরা সবাই র্যাঙ্ক 4 হোল্ডার ছিল, সবারই প্রাপ্ত নম্বর 98.42। এরপর আসছি র্যাঙ্ক 5। র্যাঙ্ক 5-এ মাত্র দুজন ক্যান্ডিডেট আছেন, তাদের প্রাপ্ত পার্সেন্টেজ হচ্ছে 98.38, 98.38 তাদের প্রাপ্ত নম্বর। Rank 5 Rehan Rizvi Sheikh, Rehan Rizvi Sheikh, Abdul Motaleb high Madrasa, Abdul Motaleb high Madrasa. তারপর হচ্ছে Soumyadip Mishra, RK mission Narendrapur. এই দুজনই ছিল র্যাঙ্ক 5। এবার র্যাঙ্ক 6, র্যাঙ্ক 6 হচ্ছে 13 জন আছে। র্যাঙ্ক 6-এ 13 স্টুডেন্টস আছে, সবাই মেল। 97.89, 97.89 হচ্ছে percentage score, 97.89। Surya Barman, Mathabhanga high school, Cooch Behar. Abir Bhattacharya, RK mission Narendrapur. Sohandip Khatua, RK mission Purulia. Abhranil Chakraborty, RK mission Narendrapur. Swatantra Jana, RK mission Narendrapur. Ayush Ghoshal, RK mission Narendrapur. Rounak De, RK mission Purulia. Saikat Sardar, RK mission Purulia. Soumik Dutta, RK mission Purulia. Tuhin Akter, model school Murshidabad, এটা Domkal. Soumyadip Dhara, RK mission Purulia.
Mayukh Pal, RK mission Purulia. Anup Bhatt, RK mission Purulia. এরা সবাই পেয়েছে 97.89%। তারপর আসছি আমরা র্যাঙ্ক 7। র্যাঙ্ক 7 ছজন আছে, সবাই পেয়েছে 97.84, 97.84, rank 7। Shubhadip Dinda, RK mission Narendrapur. Souhardya Das, RK mission Narendrapur. Srijan Pal, RK mission Narendrapur. Olive Gayen, RK mission Narendrapur. Subhashis De, RK mission Narendrapur, sorry Sourashis De, RK mission Narendrapur. Anish Gantuit, RK mission Narendrapur. এরা সবাই হচ্ছে র্যাঙ্ক 7। এবার আসছি আমি র্যাঙ্ক 8, একজনই আছে, 97.50। র্যাঙ্ক 8 হচ্ছে 97.50, একজনই আছে, সেই হচ্ছে কমার্স, এই একজনই হচ্ছে commerce. Golam Faizal, Calcutta Madrasa AP department, Kolkata. Golam Faizal, Golam Faizal, Calcutta Madrasa AP department, Kolkata. এরপর আসছি র্যাঙ্ক 9। র্যাঙ্ক 9-এ 15 জন আছে, 97.37%। র্যাঙ্ক 8-তে ছিল 97.50, র্যাঙ্ক 9 হচ্ছে 97.37, 97.37। র্যাঙ্ক 9 আসছি Pallab Kumar Bhawal, RK mission Narendrapur. Samarpan Biswas, RK mission Narendrapur. Aditya Ranjan Roy, Naihati Narendra Vidyaniketan, Uttar 24 Pargana. Sayantan Dutta, Scottish Church Collegiate School, Kolkata. Atrija Gan, RK mission, এটা Ramakrishna Sarada mission, Sister Nivedita girls school, এটা একজন ফিমেল ক্যান্ডিডেট, র্যাঙ্ক 9-এ আছে। Atrija Gan, Ramakrishna Sarada mission, Sister Nivedita girls school, যেটা Bagbazar, Kolkata. Shubhayan Mondal, Siuri public and Chandrabati Mustafi memorial high school, ওরা ভালো করেছে। Manidip Mahato, RK mission Purulia. Deep Chakraborty, RK mission Purulia. Ayan Manna, RK mission Purulia.
Aritra Duari, RK mission Purulia. Soumyadip Khan, RK mission Purulia. Adarsha Mondal, RK mission Purulia. Sadman Abtahi, Sadman Abtahi, RK mission Narendrapur. Sarbajit Das, RK mission Purulia. Soham Ghosh, RK mission Purulia. Shubham Roy. আচ্ছা, এরপর এটা এতগুলো যেগুলো বললাম সেগুলো র্যাঙ্ক 9। এরপর আসছে র্যাঙ্ক 10। র্যাঙ্ক 10, 10th র্যাঙ্কে 9 জন আছে, তার মধ্যে একজন ফিমেল, 8 জন মেল। র্যাঙ্ক 10 তাদের প্রাপ্ত পার্সেন্টেজ হচ্ছে 97.30, 97.30। নামগুলো বলে যাচ্ছি। Shubham Roy, RK mission Narendrapur. Ritwik Dutta, RK mission Narendrapur. Shubhadip Sarkar, RK mission Narendrapur. Soumalya Patra, RK mission Narendrapur. Abu Lahil Siddiqui, Ramakrishna mission Vidyalaya Vidya Mandir, Malda. Abu Lahel Siddiqui, Ramakrishna mission Vidyalaya, Malda. তারপর Shubhrakanti Jana, RK mission Narendrapur. Sneha Surai, a female, 10th র্যাঙ্কে, যেটা থার্ড ফিমেল বললাম। Baidyabharati girl high school, new Alipore, Kolkata. Nairit Ranjan Pal, Ramakrishna mission Narendrapur. Rehan Ansari, Rehan Ansari এটা হচ্ছে রামনারায়ণপুর এসিএস বিদ্যানিকেতন, হুগলি। রেহান আনসারি, রামনারায়ণপুর এসিএস বিদ্যানিকেতন, হুগলি। এই টোটাল 69 স্টুডেন্টসের নাম পড়লাম। তারা থার্ড সেমিস্টারে পার্সেন্টেজ স্কোরের ভিত্তিতে টপ 10-এ রয়েছেন এবং এর মধ্যে একজনের বললাম তারা কমার্স, একজন কমার্স, বাকি সবাই সায়েন্স।